আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আমাদের পরবর্তী ক্লাসটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে আসছি, যে আজকে আমরা আলোচনা করব রুলস নাম্বার তিন নিয়ে। আজকের আর রুলসের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখান থেকে অবশ্য প্রশ্ন হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা আজকের বিষয়ের যে আলোচনা সেটা হচ্ছে হোয়াট। আমরা জানি কি হোয়াট অর্থ কি, অনেকেই প্রশ্ন করে থাকে। আমরা দেখতে পাচ্ছি হোয়াট দ্বারা কি বোঝানো হয় তা নিম্নে তথ্য জানার জন্য আমরা প্রশ্ন করতে পারি। ঠিক আছে, নিম্নলিখিত তথ্যগুলো জানার জন্য কি কি চাইতে পারি আমরা, মানে এক নম্বর হোয়াট দ্বারা কি, কেন, কোনটি, কয়টি বস্তুর ক্ষেত্রে ইউজ হয়। তারপরে আমরা দুই নম্বরে দেখব যে এক নম্বর শেষ করলাম, দুই নম্বরে দুই নম্বরে আমরা কোনো ব্যক্তির পেশা, হ্যাঁ, আর একটা হচ্ছে বয়স, তারপর একটা হচ্ছে পছন্দ বা অপছন্দ ইত্যাদির বিষয় আমরা হোয়াট দ্বারা প্রশ্ন করতে পারি। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি সময় জানার জন্য আমরা হোয়াট দ্বারা প্রশ্ন করতে পারি, যা যদি কখনো কোনো সময় হোয়াট বা সময়ের বা সময়ের নিচে আন্ডারলাইন থাকে আমাকে হোয়াট দ্বারা প্রশ্ন করতে হবে। কোনো পেশা, বয়স বা পছন্দ বা অপছন্দ বিষয় নিয়েও আমরা কি করতে পারি, হোয়াট দ্বারা আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। আচ্ছা, এরপর চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা কোনো ব্যক্তির চরিত্র, চেহারা, এটা কি কি আছে, ব্যক্তির চরিত্র, চেহারা, বয়স বা বস্তুর অবস্থা বোঝার জন্য আমরা হোয়াট দ্বারা প্রশ্ন করতে পারি। তারপর আমরা পাঁচ নম্বর দেখব। পাঁচ নম্বর দেখতে পাচ্ছি কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, দূরত্ব ইত্যাদি যদি বা এই শব্দগুলোর নিচে যদি আন্ডারলাইন থাকে আপনাকে হোয়াট দ্বারা প্রশ্ন করতে হতে পারে। তারপরে ছয় নম্বর আমরা দেখব যে কোনো বাক্যের সাবজেক্ট বস্তু হলে, মানে বস্তু মানে আমি বুঝি, বস্তু হলে তার সম্পর্কে জানার জন্য আমরা কি দ্বারা প্রশ্ন করতে পারি, হোয়াট দ্বারা প্রশ্ন করতে পারি। তাহলে আমরা হোয়াট দিয়ে কয়েকটি স্ট্রাকচার আমরা শিখব। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি স্ট্রাকচার দেখব, এটা হচ্ছে স্ট্রাকচার নাম্বার ওয়ান। প্রথমত আমাদের কি বসাতে হবে, হোয়াট বসাতে হবে, ঠিক আছে। তারপরে কি বসাতে হবে, সাবজেক্ট। মানে হোয়াটের পরে দুইটা শব্দের ক্ষেত্রে ইংরেজিতে আপনি এই দুটো শব্দের পরে সরাসরি ভার্ব বসাতে পারবেন, একটা হচ্ছে হোয়াট আর একটা হচ্ছে হু। এই দুইটা শব্দের পরে আপনি সরাসরি ভার্ব বসাতে পারবেন, কিন্তু এই দুটো ছাড়া বাকিগুলোর ক্ষেত্রে আপনাকে সাব মানে ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে। কিন্তু এই দুটোর ক্ষেত্রে একটু ভিন্ন, ঠিক আছে। একটা হচ্ছে হু আর একটা হচ্ছে হোয়াট। এই দুটোর ক্ষেত্রে আপনি কি করবেন যে হোয়াট এবং হু এর পরে সরাসরি আপনি ভার্ব ইউজ করতে পারবেন। এই জন্য প্রথমে লেখা আছে হোয়াট, তারপরে হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে হচ্ছে এক্সটেনশন।
তাহলে আমি বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তাহলে আমরা এখন পরবর্তী কি করব, এই নিয়ম থেকে একটি আপনাদের প্র্যাকটিস অবশ্যই দেখাবো। আচ্ছা, তাহলে আমাদের যে একটা প্র্যাকটিস ছিল আমি পূর্ব ক্লাস দেখিয়েছিলাম, আজকে ক্লাসে দেখাচ্ছি। যেমন এখানে একটা আমরা উদাহরণ দেখতে পাচ্ছি, সর্বশেষ উদাহরণটা বলেছে সাকিব is a student. আচ্ছা, সাকিবের পেশাটা কি? শিক্ষার্থী। তিনি যে শিক্ষার্থী, তিনি তো ছাত্র হিসেবে থাকবেন। তাহলে এখন স্টুডেন্টের নিচে কি করেছে? আন্ডারলাইন করেছে। এই ক্ষেত্রে আমাকে উত্তরটা কি দিয়ে করেছে একটু খেয়াল করেন তো। প্রথমত কি বসিয়েছে? হোয়াট বসিয়েছে। কেন? যে স্টুডেন্ট একটা পেশা হিসেবে বুঝিয়েছে। আমরা এখানে বলেছি যদি পেশা বোঝায়, যেমন এখানে লেখা আছে কোনো ব্যক্তির পেশা, বয়স, পছন্দ, অপছন্দ ইত্যাদি বোঝালে আমাকে অবশ্যই কি দ্বারা প্রশ্ন করতে হবে? হোয়াট দ্বারা। আচ্ছা, যেহেতু স্টুডেন্ট পেশা, এই জন্য আমি কি করলাম, একটি হোয়াট দিলাম। তারপর এখানে সাবজেক্টের পর কি ছিল? টু বি ভার্ব ছিল, অর্থাৎ ইজ ছিল, যার কারণে আমি এই টু বি ভার্ব ওইটি বসিয়ে দিলাম। তারপর কি করব, এখানে সাবজেক্ট ছিল, সাবজেক্টটি বসালাম, বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। তার মানে এখানে বলছে সাকিব is a student, প্রশ্ন করেছে what is Sakib, অর্থাৎ সাকিব কি করেন। তো এই প্রশ্নের উত্তর কি হবে? সাকিব হচ্ছে স্টুডেন্ট, শিক্ষার্থী, তার কাজ পড়াশোনা করা। তাহলে আমরা বিষয়টি ক্লিয়ার করলাম। এরপরে আমি যদি আপনাদের এখান থেকে আরো কিছু প্র্যাকটিস দেখাই, ঠিক আছে, আরো কিছু আমাদের প্র্যাকটিস আমরা এখান থেকে প্র্যাকটিস দেখি, যে প্র্যাকটিস আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ফুটবল, যেমন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, football is my favourite game, ঠিক আছে, football is my favourite game হলে এখন কেউ প্রশ্ন করলে তোমার প্রিয় খেলা কোনটি বা প্রিয় খেলা কি, ঠিক আছে, তা আমি বলবো যে মাই মাই হচ্ছে football is my favourite game, ঠিক আছে, আমার প্রিয় খেলা হচ্ছে ফুটবল। আচ্ছা, বা ফুটবল, এটা এই গেমটা আমার সবচেয়ে প্রিয়। তো এখন ফুটবল তো একটা বস্তু, এটা একটা থিংস, ঠিক আছে, একটা থিংস। তো এখন এটা যেহেতু বস্তু দিয়ে আছে, সেক্ষেত্রে আপনাকে কি দ্বারা প্রশ্ন করতে হবে? হোয়াট দ্বারা। হোয়াট দিলাম, এই যে সোজা সোজা রয়ে আছে, হোয়াট দিলাম। তারপরে আচ্ছা এখানে বলেন তো football is my favourite game, এখানে এই ইজটা কি মেইন ভার্ব নাকি অক্সিলারি ভার্ব বলেন তো একটু দেখি। আচ্ছা, তাহলে দেখছি যে এখন এটা হচ্ছে এই ইজটি এখানে মেইন ভার্ব হিসেবে ইউজ হয়ে আছে। কেন? আপনি যদি আমি একটু ক্লিয়ার করে একটু বোঝা দিতে চাই, আমি একটা বাক্য দিলাম, মনে করেন প্রথমত আমি একটা বাক্য দিলাম যে I am a student, ঠিক আছে, I am a student, এটা একটা বাক্য। দ্বিতীয় নাম্বার একটা বাক্য লিখতেছি, তৃতীয় I am going to Dhaka, I am going to Dhaka, এই একটা বাক্য দিলাম, দুটো বাক্য দিলাম। আচ্ছা, এই দুটো বাক্যের ক্ষেত্রে আমাকে বলেন তো এই এম এখানে কোন ভার্ব, এই এম এখানে কোন ভার্ব? আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথম ভার্বের মধ্যে এমটা হচ্ছে প্রথম, এই যে প্রথম বাক্যের মধ্যে I am a student, এখানে হচ্ছে এম এ, তার মানে মেইন ভার্ব বা এম বি, ঠিক আছে, মেইন ভার্ব। অর্থাৎ প্রথম বাক্যের মধ্যে এম হচ্ছে মেইন ভার্ব, দ্বিতীয় বাক্যের মধ্যে এম হচ্ছে অক্সিলারি ভার্ব। কেন? এখানে এম এর পর আরেকটি ভার্ব আছে। তাহলে আমরা বিষয়টি ক্লিয়ার করে বুঝতে পারলাম। এরপরে আমরা পরবর্তীতে দেখব যে প্রথমত ফুটবলের পরিবর্তে আমাদের হোয়াট দিয়েছে, তারপর এটা যেহেতু মেইন ভার্ব, সরাসরি সাবজেক্টের উপর আমরা মেইন ভার্ব বসিয়ে দিলাম। তারপরে কি করছি আমরা, যে এখানে বলেছে my favourite. আচ্ছা, আমি যদি নিজে নিজে বলি যে ফুটবল খেলাটি আমার প্রিয়, আচ্ছা আপনি যখন প্রশ্ন করবেন কি মাই বলবেন না ইউর বলবেন? অবশ্যই ইউর বলবেন। কেন? প্রশ্ন তো অপরজনকে করতে হয়, সেক্ষেত্রে মাই ইউজ করা যাবে না। আর এই মাই হচ্ছে পসেসিভ ফর্ম, এই কারণে আপনাকে ইউরটাও পসেসিভ ফর্ম করতে হয়। আচ্ছা, এটা যেই ফরম্যাটে থাকবে আপনাকে এটাকেও সেই ফরম্যাটে নিতে হবে, তবে একটু পার্সন বেঁধে করতে হবে। আমরা জানি কি পার্সন তিন ভাগে ভাগ করা যায়, একটা ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন, একটা হচ্ছে থার্ড পার্সন। আপনাকে সেই ভিত্তি করে কি করতে হবে, এটা পরিবর্তন করতে হবে। My favourite, your favourite. My মানে আমার প্রিয়, ইউর মানে তোমার প্রিয়। গেম গেম তো আছে। আর বাক্য শেষে আমরা প্রশ্ন যোগ করলাম। তাহলে আমরা বিষয়টি ক্লিয়ার করলাম এবং বুঝতে পারলাম। তো আজকে ক্লাসটি আমি এখানে সমাপ্তি করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসটি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছে। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। ক্লাসটি যদি আপনি দেখার পর আপনার ভালো লেগে থাকে, প্লিজ আপনার বন্ধু বান্ধব, আপনার প্রিয়জন বা আপনার প্রিয় স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে একটু দেখানোর জন্য বা দেখার মতো করে একটি ব্যবস্থা করে দেবেন। আর আমাদের যে এটা হচ্ছে YouTube channel Mamun's Learning Academy, এটি আমাদের একটা এই নামে একটা পেজ রয়েছে, ফেসবুকে একটি আছে, আমার এটা ভেরিফাইড করা পেজ, যে এই পেজের মধ্যে আমি ক্লাসগুলো নিয়মিত আপলোড করছি এবং করব। আর আমাদের সেমভাবে আমাদের এই নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক থেকে দৈনন্দিন ক্লাসগুলো দেখে নিতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।